আপনি বিড়াল পালেন, কিন্তু আপনি জানেনই না যে আপনার বিড়ালকে 3 মাস পর পর কৃমির ওষুধ খাওয়াইতে হয়, এবং আপনি এটাও জানেন না যে কৃমির ওষুধ না খাওয়াইলে আপনার বিড়ালের স্বাস্থ্য ঠিক থাকে না, আপনার বিড়ালের ফিটনেস ঠিক থাকে না, আপনার বিড়ালের চেহারায় লাবণ্য থাকে না। তো যাই হোক, এখন তো ভাই জেনে গেলেন। এখন জানলেন বলে বাজার থেকে ধুম করে একটা ট্যাবলেট কিনে এনে দাম করে আবার খাওয়াই দিয়েন না। হ্যাঁ, যেহেতু আপনার ডিওয়ার্মিং বা কৃমির ওষুধ খাওয়ানোর ক্ষেত্রে পূর্ব কোনো ধারণা নাই, সেহেতু আপনি অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। ডক্টর আপনার বিড়ালের বয়স জানবে, ওজন মাপবে, সে অনুযায়ী ওষুধ এবং পরিমাণ সাজেস্ট করবে। একটি কথা মাথায় রাখবেন, কৃমির ওষুধ এমন একটা সেন্সিটিভ ওষুধ, যখন আপনি পরিমাণে বেশি খাওয়াবেন তখন আপনার বিড়ালের কিডনি এবং লিভারের ক্ষতি হবে। পরিমাণে যদি আপনি কম খাওয়ান সেক্ষেত্রে আপনার বিড়ালের কৃমি কিন্তু মরবে না। তার মানে আপনি অবশ্যই বুঝতে পারছেন ডক্টরের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়ানোটা কতটা জরুরি। পরিশেষে আপনাকে বলে দিই আপনি কিভাবে বুঝবেন যে আপনার বিড়ালের কৃমি হয়েছে। প্রথম লক্ষণ হচ্ছে আপনার বিড়াল ঘন ঘন বমি করবে, বমির সাথে কৃমি আসতেও পারে আবার নাও আসতে পারে। দ্বিতীয় লক্ষণ হচ্ছে আপনার বিড়ালের স্বাস্থ্যহীনতা দেখা দিতে পারে, আপনার বিড়ালের পেট ফুলে যেতে পারে এবং পাতলা পায়খানা হইতে পারে কিছু কিছু ক্ষেত্রে। তৃতীয় লক্ষণ হচ্ছে আপনার বিড়ালের খাবার দাবারের রুচি কমে যাবে, প্লেফুল এবং অ্যাক্টিভ মনোভাব তার মধ্যে দেখতে পারবেন না, ঝিম মেরে চিপায় চাপায় বসে থাকবে।